ডালবঙ্গে ভরে কালোরূপ পৃথিবীতে পক্ষ বাসা করে, যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবিক উদারে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আমার কেন কৃষ্ণ ভজন হচ্ছে না?
হরে কৃষ্ণ। এটাও কথা খারাপ না, বুঝছেন না? এই যে দামোদর মাস, দামোদর ব্রত, সত্য ত্রেতা দ্বাপর কলি, চারটা যুগ। সত্যতে ছিলেন হরি, ত্রেতায় রাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু। কলিতে হলে গৌরাঙ্গ মহাপ্রভু। কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু কলি করলেন যে, আদেশ করলেন কি, কীর্তনীয় সদা হরি, ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করো। এটা বলল না হরে কৃষ্ণ গৌর হরি, এই কথাটাই বললেন। তবে সেই কথাটাই এই ভক্ত বলছে। তৎকালীন সময় মুনি ঋষিরা বনে বনান্তরে সাধনা করতেন। অনাদের আদি গোবিন্দকে, রামকে সাধনা করে, ভগবানকে আর কি। অনাদের গোবিন্দ কৃষ্ণই ওই আগের থেকেও পরে পর্যন্ত সবসময় এক কৃষ্ণই বারংবার তিনি আসেন জানে। তাই যাই হোক, এখন সাধনা করিতেছেন যুগ যুগ ধরে, যুগ যুগ ধরে সাধনা করিতেছেন। তখন রামচন্দ্র সীতাকে হারিয়ে বনে বনান্তরে খোঁজ করতে লাগলেন। এই মুনিরা যখন বনের মধ্যে তপস্যা করছেন, অন্ধকার বনটা অন্ধকার থাকে, অন্ধকার বন আলোকিত হয়ে গেল। মুনি ঋষিরা বললেন, অনাদের আদি গোবিন্দের বোধহয় কৃপা হলো। তাই এই আলোর দিকে তারা চললেন। যেদিকে আলোটা ধাবিত হচ্ছে বা আলোটা আসছে, জিলটা তো দেখা যায় কোথা থেকে, না সূর্য উঠলে সূর্যের থেকে আলোটা আসে না, ওই দিকে গমন করলেন। দেখেন কি অনাদের আদি গোবিন্দ বদনে সীতা সীতা, আর নয়ন জল দিয়ে বক্ষ ভাসিয়ে দিচ্ছে। মুনি ঋষিরা বললেন, হে রাম, দয়াল রাম, আপনি সামান্য নারীর জন্য ক্রন্দন করিতেছেন, আমরা আগত জনম নারীকুল চাই, আর তোমাকে আমরা প্রতিরূপে চাই। এইবার রাম দয়াল মস্তকে হাত দিয়ে বললেন কি, তথাস্থ, তোমাদের এই মনোবাসনা পূর্ব করব কোথায় আমরা? দ্বাপরে আমি যখন নন্দসত হরি হব, তোমরা হবা গোপী, তখন তোমাদের এই মনোবাসনা করব।
আর সেই দিন, সেই তিথি, সেই সময় দাদা জাতস্মরণী গান্ধারী 50 জন্মের খবর করে আসতেন নাকি বাবু? হরে কৃষ্ণ। তাহলে এখন তারা কি করলো? আমাদের মনোবাসনা পূর্ণ করো। তখন বললেন, হ্যাঁ তোমাদের মনোবাসনা পূর্ণ করব, এক মাস ভাত সেবা করতে পারবে না, এই ব্রত পালন করো। এই যমুনার তীরে বালকাদ্বীপ কাত্যায়নী অঙ্কন করে তার সাধনা করতে থাকো এক মাস। তাই গোপীরা কি করলেন? এক মাস বালকার দ্বারা কাত্যায়নী, ভগবান সব লীলাই যোগমায়া আশ্রিত, কিন্তু একটা লীলা যোগমায়া অপাশ্রিত, সেটা হলো রাস লীলা। না জানে রাধাকৃষ্ণ, না জানে গোপীগণ। একটা লীলাই ভগবান শ্রীকৃষ্ণের অনাদিরাদি গোবিন্দের এর যোগমায়া উপাশ্রিত লীলা, আর সবই যোগমায়া আশ্রিত লীলা। যোগমায়া সাধনা করতে বললেন, ঠিক সত্যি তারা বালকা দিয়ে এক মাস ভাত সেবা করে না। তবে কি সেবা করছে? হবিষ্যান্ন। হবিষ্যান্ন কাকে বলে? পিতামাতা মারা গেলে এক চৌল ভাত নতুন একটা চাউলে আরে পাত্রে দিয়া রন্ধন করার নাম, তার নাম হবিষ্যান্ন না। হবি শব্দের অর্থ ঘি, অন্ন মানে আলা ধান আলা চাউল, তাতে রন্ধন করলো অন্ন, সেই অন্নের মধ্যে ঘি দিলে হইলো হবিষ্যান্ন। এই এক মাস হবিষ্যান্ন করতে হবে। যারা দামোদর ব্রত পালন করতেছেন তারা ওই যে বলেন অমুক সবজি খাওয়া যাবে না, অমুক সবজি খাওয়া যাবে না, অমুক তেল খাওয়া যাবে না, অমুক কিছু না, কিচ্ছু না। দামোদর ব্রত যারা পালন করবেন তারা কোনো সবজি খাইতে পারবেন না, শুধু আতপ চাউল রন্ধন করে একবার সেবা করবেন ঘি দিয়া। আর যারা কার্তিক মাস ব্রত পালন করতেছেন তারা সব সবজি খেতে পারবেন, কিছু কিছু সবজি বা উত্থান একাদশী পর্যন্ত, শয়ন থেকে এক উত্থান একাদশী। সাধু শাস্ত্রের কথা, আমি বেদ শাস্ত্রের কথা বলি না। সাধু শাস্ত্রে বলে পটল বেগুন বালিশ রূপে আছে। হরে কৃষ্ণ গোবিন্দের। তাহলে শয়ন আছেন, তাহলে আর উত্থানে তা উঠা দেব। হরে কৃষ্ণ, তখন বেগুন সেবা করতে পারবেন। তাহলে যদি শয়নের থেকে বালিশ যদি নেন তাহলে কৃষ্ণের অসুবিধা হইব না গোবিন্দের। এই জন্য দেখো অনেক কথা সাধু শাস্ত্রে বলে এগুলা কিসের জন্য এই সমস্ত সবজি খাওয়া নিষেধ, এটার কারণ আছে। এই যে আবার সাধু শাস্ত্রে কি বলে? হরে কৃষ্ণ, পেঁয়াজ রসুন আর খাওয়ার কথা বলে। হরে কৃষ্ণ, কে এইভাবে তাদের জন্ম, মাংসের থেকে পেঁয়াজ, চর্বির থেকে কে রসুন, আর রক্তের থেকে মুসুরির ডাল নয় হইল ওইভাবেই তাদের জন্ম। কিন্তু বর্তমান সে কোন রূপে আছে? প্রতিমার সামনে দর্শন না, পিছনে প্রণাম করতে হয়। প্রতিমার কোন দিকে প্রণাম করতে হয়? সামনে, পিছনে না। পিছনে তার জন্ম বৃত্তান্ত আমরা শুনলাম। বর্তমান সে কোন রূপে আছে? পেঁয়াজটা কোন রূপে আছে, রসুনটা কোন রূপে আছে, মুসুরির ডালটা কোন রূপে আছে? মুসুরির ডাল বর্তমানে সে কোনো বৃক্ষের ফল বা বীজ রূপে আছে।
গোসাই, শাস্ত্রে লিখছে দেবতা বাঞ্ছা করে মানুষ হইতে, মানুষ হইয়া কেন যায় চলে আসে মর্তে।
আচ্ছা, সব ভক্তের কাছে বিশেষ অনুরোধ, এই দামোদর মাসে কোনো গোসাইকে আমরা কোনো প্রশ্ন করব না, কারণ সবারই টাইম শর্ট, সবাইকে ভোরে উঠতে হয়। যে গোসাইরা যা বলবে তাই আমরা শ্রবণ করব। সবাই সবাই মানে পরিশ্রান্ত, সেই ভোরের 3টা 3:30 সবাই ওঠে।
শোনেন, আচ্ছা আমার একটা কথা শোনেন, শ্রদ্ধামান ব্যক্তির মুখে সৎপ্রশ্ন বক্তাকে উল্লাসিত করে।
দামোদর মাসের পরে আপনারা যত খুশি
অনন্ত কোটি ধর্মগ্রন্থ, অনন্ত কোটি প্রশ্ন, অনন্ত কোটি ধর্মগ্রন্থ একজন ভক্তের পক্ষে পড়া সম্ভব নয়।
প্রশ্ন জমায় রাখেন, তখন বলবেন যত খুশি, ঠিক কিনা?
আর অনন্ত কোটি প্রশ্নের উত্তর একজনে দিতে পারবো না। কাজেই প্রশ্ন করা ভালো কিসের জন্য?
সবাই 3টা 3:30 করতে হয়,
উত্তরটি, অভিলিষিত উত্তরটি অতি সহজেই পাওয়া যায়।
প্রশ্ন উত্তর হবে পরে। এখন
এই জন্য প্রশ্ন করবো। আপনি প্রশ্ন করেন, আমার আনন্দ, অন্য লোকের কথা আমি জানি না। শ্রদ্ধামান ব্যক্তির মুখে সৎ প্রশ্ন বক্তাকে উল্লাসিত করে। প্রশ্ন এমন একটা জিনিস, হ্যাঁ, প্রশ্ন হরে কৃষ্ণ, প্রশ্ন যিনি করেন তিনি অত্যন্ত জ্ঞানী। প্রশ্ন আর জিজ্ঞাসার মধ্যে অনেক পার্থক্য। জানার বিষয় জানার বাসনা, তার জানা আছে, আরো জানার বাসনা, তার নাম হলো প্রশ্ন। এই ভক্ত জানেন সব। হরে কৃষ্ণ।
দামোদরের গল্পটাই করে।
না আচ্ছা,
না না মানে না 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 না।
আর কে জিজ্ঞাসাকে অজানার বিষয় জানার বাসনা, তার নাম হলো জিজ্ঞাসা। হ্যাঁ, এই জন্য প্রশ্ন করা ভালো। আমাদের প্রধান ধর্মগ্রন্থগুলি প্রশ্ন দিয়েই লেখা। কি কি প্রশ্ন দিয়ে লেখা? শ্রীমদ্ ভগবদ গীতা প্রশ্ন দিয়ে লেখা, ভাগবত প্রশ্ন দিয়ে লেখা, চণ্ডী প্রশ্ন দিয়ে লেখা। এই জন্য প্রশ্ন আমি কি ভালোবাসি। দেখ অন্য সময় আপনি ই করেন। এইবার কে ভগবান শ্রীকৃষ্ণ সময় কি হয় তা জানে করে। আইসি তো আমি অনেক পরে, অনেক পরে আইসি,
8:25 বাজে।
8টার বেশি বেজে গেল।
ঠিক আছে, করেন যা আছে ফটাফট।
জয় নিতাই, হরে কৃষ্ণ। আজকে থেকে যেমনই তাদের দোষ কি?
হ্যাঁ,
কত ভক্ত আছে এক জায়গায় একটু পড়ে থাকলেই তো হয়ে গেল।
থাকার জায়গা অসুবিধা নাই, কিন্তু ভক্তদেরই অসুবিধা। ভোর 3টায় সবাই উঠে।
হরে কৃষ্ণ। আচ্ছা আচ্ছা, জয় জয় নিতাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, গৌর হরিবল।
এই মাসে কোনো, এই মাসে
তাহলে এইবার কৃষ্ণের কি হলো? কৃষ্ণকে ধরার জন্য না, ওই যে কথাটা বলতেছিলাম, তো মা কাত্যায়ন অঙ্কন করে সাধনা করতে লাগলেন। এক মাস কৃষ্ণের কথা মতো ভাত খাইলেন না তারা, ভবিষ্যন্ন সেবা করলেন। মার ব্রত শেষ হয়ে গেল। ভগবান কাছে বললেন, আমাদের এখন কৃপা করো। যখন কৃপা করিল না, তখন তাদের অনুরাগ হইল। কে? ভগবানের শ্রেষ্ঠ জীব মানুষ, সেই দেহটা গোবিন্দ চিনে না, তাহলে এই দেহটা আমরা রাখিব না। তাহলে গোপীরা কি করতো? কাপড় চোপড় নিয়ে যমুনায় ঝাঁপ দিলে মরতো না? মানুষ জলে ঝাঁপ দেওয়া মানে গলায় ফাঁস নেওয়া মরে, কাপড় চোপড় সারা না, মরবো। কাপড় চোপড় সহকারে যমুনায় ঝাঁপ দেন যদি মরার জন্য মরবে। কিন্তু গোপীরা বস্ত্র কি করলো? বস্ত্র তীরে রেখে এমনকি কাপড় মাজা সুতরা পর্যন্ত তান্দা ছিঁড়ে তারা যমুনায় স্নান করতে নামে নাই, কিন্তু তারা কি করলো? আত্মবিসর্জনের জন্য যমুনায় ঝাঁপ দিল। আত্মবিসর্জনের জন্য যমুনায় স্নান করতে নামে নাই। যেই মাত্র গোপীরা জলের মধ্যে কি করলো? আত্মবিসর্জনের জন্য ঝাঁপ দিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ হস্তখানে এইরকম প্রসারণ করে বলে, এই গোপীরা, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। মনে রাখবেন, তারা কখনো স্নান করতে নামে নাই, এই কথাটা স্মরণ রাখবেন। তাইলে আত্মবিসর্জন দিল, তারা যমুনায় ঝাঁপ দিল। বৃক্ষে কদম গাছে কাপড় ঝুলানো যে সত্য, গোপীরা বস্ত্রবিহীন অবস্থায় জলে আছে এটা সত্য, কিন্তু তারা স্নান করতে নামে নাই। এক বস্ত্রে স্নান করা নিষেধ। হরে কৃষ্ণ। তারপরে কে বলল, হ্যাঁ ভালো কথা, আত্মহত্যা মহাপাপ নরকে গমন, তোমরা তীরে উঠে আসো। তখন গোপীরা কি বলল? বলে আমরা তীরে উঠতে পারি, আমরা নারী, আমাদের নারী ধর্ম রক্ষা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন তথাস্তু। এইবার ভগবান শ্রীকৃষ্ণ অনাদের আদি গোবিন্দ যেখানে গোপীরা যতটুকু এরিয়া জলের মধ্যে ছিলেন অতটুক জায়গা অন্ধকারে নিমজ্জিত করে দিলেন। আর এইবার অন্ধকারে কিছু দেখা যায়? দেখা যায় না। তখন ভগবান শ্রীকৃষ্ণ অনাদের গোবিন্দ গোপীদেরকে দিব্য চক্ষু দান করলেন। দিব্য চক্ষু দ্বারা কৃষ্ণকে দেখলেন, কৃষ্ণ গোপীকে দেখলেন। দেখছেন? হ্যাঁ, এইবার তুই আসেন, গোবিন্দের দেহ গোবিন্দ যদি দেখে তা বাধা আছে। স্বামীকে নারীর সর্বাঙ্গ সর্ববেশ স্বামীরে দেখায়, অন্য মানুষের দেখান যাইব। তখন দেখলাম গোপীদের দেহ আর গোবিন্দের দেহ, গোবিন্দের ননির পুতুল, যার দেহ সে যদি দর্শন করে তো ক্ষতি কি? এটা অতত্ত্বটা অনেক আরো আছে। যা হোক, এইবার যে কথাটা টান দিছিল আর কি, সমাধান হলো না, হবেই একদিন, পিছনে বেঁচে থাকলে হইব, তা না আজকে না হয় দুই দিন পরে হইব, দামোদর মাস দেয় অনেক। হরে কৃষ্ণ। এইবার অনাদের আদি গোবিন্দ বাধা জন্য মা যশোদা চেষ্টা নিলেন। তো ওই যে গোপীরা আসলো, মানে বললেন <laughs> গোপীরা আসলো, সেই এই নীলাটা হলো দ্বাপরে, কলিতে হলো গৌরাঙ্গ মহাপ্রভু। তারাই আসলেন বলরামকে, কৃষ্ণকে, শচীসুত গৌরকে নন্দের নন্দন শ্রীকৃষ্ণ জ্ঞানে। শচীসুত গৌর তো এই কলিতে, সেটা কি নন্দের নন্দন শ্রীকৃষ্ণ জ্ঞানে আমাদের ভজন সাধন করতে হইব। আর গোবিন্দ কে বৈষ্ণব আর হলো গুরুদেবকে কৃষ্ণের প্রিয়জনে ভজন সাধন করতে হইব। এই জায়গায় এই জায়গাটাই
গৌরাঙ্গ এই কলিতে এখন
হ্যাঁ, কলিতে হলো গৌর।
ওটার নামই আমাকে করতে হয়, তা না করলে আমাকে নরকে যেতে হয়।
এই জন্য কোন কীর্তনের আগে গৌরচন্ডিকা, ভাগবতের আগে গৌরচন্ডিকা, গৌরচন্দ্র, গৌরচন্ডিকা দুটোই পাঠ করতে হয়।
না করলে তো নরকে যেতে হয়।
ভাগবত পাঠক গোসাইরও গৌরচন্দ্র কইরা তারপরে পাঠের মধ্যে প্রবেশ করতে হয়। কলিতে গৌরকে সম্মান প্রদর্শন করতে হবে, গৌরের কথাই বলতে হবে। হরে কৃষ্ণ।
গৌর গৌর করতে হয়।
গোপীরা বললেন যে এই যশোমতী মা, গোপালকে বাঁধার জন্য নবলক্ষ ধেনুর দড়ি আছে, তাতেও যদি না বাঁধিতে পারো আমাদের গৃহ অনেক দড়ি আছে, আমরা দড়ি জোগাড় করে দিব। তো দুইটা ফিতার দ্বারা যখন কৃষ্ণকে আটকাইতে পারলেন না, তখন মা খুব ব্যস্ততার মধ্যে পড়লেন। এখন গোপীরাও দড়ি জোগাড় করে দিব, দড়ি খোঁজ করতে লাগলেন। খোঁজ করে দেখে কি একটা দড়ি, ধন্না চিনেন না ধন্না, ওই ধন্নার মধ্যে নতুন একটা দড়ি ঝোলানো আছে। এইবার করলেন কি, নব মানে নতুন, ওই দড়ির প্রতি লক্ষ্য হইল, নব লক্ষ্য, নতুন দড়ির প্রতি যখন লক্ষ্য হইল তখন ওই দড়িটা এনে দিল। এবারও দুই আঙ্গুল কম। নব লক্ষ ধেনু যদি গোপালকে বাঁধে, 3.5 বছরের গোপাল, নয় 5 বছরই হইল, এই 3.5 বছর গোপালকে নব লক্ষ ধনু এক এক করে গণনা করলে 10, 10, 100, 100, 10 কি হয় 1000, 100 হাজারে 1 লাখ, তারই 9 লক্ষ ধেনু দিয়া গোপালকে বাঁধার পরও দুই আঙ্গুল কম পড়লো। ওই দড়ি বাঁধতে কতক্ষণ লাগবো, কয় মাস লাগবো?
এক ঘর বোঝাই যাবে,
এইরকম ঘরের 4 ঘর হইব।
বোঝাই যাবে।
গোপাল ওই দড়ির নিচে পইরে এবারে
I গিয়ে
তা না, গোপালকে কয়টা দড়ি দিয়ে বানলো? একটা দড়ি দিয়ে বানলো।
কয় মিনিটের মধ্যে? 5 মিনিটের মধ্যে বেঁধে ফেললো। হরে কৃষ্ণ। প্রত্যেকটা লীলার বৈচিত্র্য এবং বৈশিষ্ট্য আছে। জয় নিতাই। এবার দুই আঙ্গুল কম পড়লো, এইবার বললো আমি তাহলে কৃষ্ণকে বাঁধিতে পারিলাম না। যখনই পরাজয়তে স্বীকার করলেন, সাধনা করতে লাগলেন, মা কৃষ্ণের সাধনা করতে লাগলেন। সাধনায় যে ওঠেন আর ভগবানের করুণায় নামেন। এই সাধনায় এক আঙ্গুল আর ভগবানের করুণায় কি হলো? এক আঙ্গুল, দুই আঙ্গুল কি? সাধনায় এক আঙ্গুল আর করুণায় এক আঙ্গুল, এই দুই আঙ্গুল হইল বাঁধল। হরে কৃষ্ণ। মুক্ত করবেন কবে? ওই যে একাদশীর দিন, 15 তারিখে যেদিন উত্থান একাদশী, সেই দিন কৃষ্ণকে, এখানে কৃষ্ণকে বাইরেই রাখবেন। কৃষ্ণকে বাঁধার উপায় তিনটা: কর্ম, ভক্তি, জ্ঞান। কর্ম, ভক্তি, জ্ঞান, এই তিনটা দ্বারা কৃষ্ণকে বাধা দেয়। কি কি বাধা দেয়? কর্ম, ভক্তি, জ্ঞান, প্রেম, প্রীতি, অনুরাগ, আর বিষয়ের বিষয়ের টান, সতীর পতিতে টান, মায়ের সন্তানের টান, এই তিন ভালোবাসা দিয়ে গোবিন্দকে বাধা দেয়। আর আমরা কৃষ্ণকে কে কে যার যার সংসারে বেঁধে রাখলাম। এখানেই আজকের মতো ভাগবত বিশ্রাম রাখলাম। উপস্থিত গৌরভক্ত কৃষ্ণ ভক্ত বৈষ্ণব মায়ের
তাহলে কৃষ্ণর নাম করলে যে নরকে যাওয়া লাগবে, তার বিচারটা কি কোন? কোনটা তাহলে ধর্ম? ধর্ম কোনটা? নরকে যাতে না যাওয়া লাগে, সে কথা
প্রশ্ন করা নিষেধ করে দিল, তাই কই কি আসে?
হ্যাঁ হ্যাঁ, এখন হলো গৌরাঙ্গ,
হরে কৃষ্ণ। লক্ষ্য করেন সবাই, হরে কৃষ্ণ। পরনিন্দা পরচর্চা, পরনিন্দা পরচর্চা, পরনারীর গায়ে হাত।
গৌরাঙ্গর সবকিছু করতে হবে। এখন তো
লক্ষ্য করেন কথাটা, যেভাবে আপনি প্রশ্ন করেন, প্রশ্ন করলে পরে পরে লক্ষ্য করবেন কথাগুলি। পরনিন্দা পরচর্চা, পরনারীর গায়ে হাত, তার স্বর্গে বাস। পরনিন্দা পরচর্চা, পরনারীর গায়ে হাত, তার সারে সর্বনাশ। পরনিন্দা পরচর্চা, পরনারীর গায়ে হাত, তার স্বর্গে বাস। পরনিন্দা পরচর্চা, পরনারীর গায়ে হাত, তার সারে সর্বনাশ। এই যে আপনার কথাগুলোর প্রশ্ন, এটার কারণ আছে। তারপরে কি? তারপরের বাক্যটা কি? না খাইবে মৎস্য জল, মজয়া না করিবে নারীর কি ফুল, তবু দেব কি? তারপর দেব হরি হরি বল। দেবের কি করলো? অস্বীকার না কি করছে? মহাপ্রভু পরে কি করলো? খাইবে মৎস্যের জল, মজয়া নারীর গোল, তারপর দেব হরি হরি বল। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, হাকিম নরক হুকুম নড়ে না।
আগের থেকে আরো কঠিন করে দিল। না খাইবে মৎস্যের জোর, আর খাইবে মৎস্যের জোর মজিয়া নারীর জোর। কথাটা কত কঠিন করলো তা কে করছেন? আমরা তো বললাম হাই হাই রে, ভালো কথা গেছে, সহজ কথা কয়েছে। মাছ আর মৎস্য অনেক পার্থক্য। মৎস্যের কথা কইছে মৎস্য, মাছ হলো জলের পোকা, মৎস্য জলের পোকাই, কিন্তু মাছটা কি করে স্রোতের বিপরীত দিকেও যাইতে পারে, আবার কি স্রোতের দিকেও যাইতে পারে, ওই যাইতেও পারে ভাইটাইতেও পারে। নিম্নগামী মনকে ঊর্ধ্বগামী করার নাম হলো মৎস্য। ভোগ হইতে নিবৃত্ত থাকার নাম বললেন, অত সহজ না, হুকুম দিলেন। আর আমরা কি বললাম, না না ভালো কথাই কইছে, এইবার আমরা পারুম খামো মাছ হরে কৃষ্ণ মজা না করি।
টাইমটা বড় হয়ে গেছে।
অর্থ বুঝতে হইব। মহাপ্রভু আগে যা নিয়ম দিছিল তার তা কঠিন নিয়ম দিল। কলির জীবে জীবে দয়া নামে রসি বৈষ্ণব সেবন, জীবে দয়া নামে রসি বৈষ্ণব সেবন, এটাই হলো মূল মন্ত্র। জীবে দয়া নামে রসি বৈষ্ণব সেবন, এটা হলো জীবের সাধন ভজন। আর কলিযুগের সাধন ভজন হলো তুলসী কৃষ্ণ নাম। কৃষ্ণ নাম করলে জীব নরকে যাইব। হরে কৃষ্ণ। এবার অর্থ সুধামণি আজকের মতন এখানেই সকল বিশ্রাম রাখলাম।
বলে দেবো, ভেঙে দিছি।
জয় নিতাই,
খালি গৌরাঙ্গ নাম ধরলে জয় জয় নিতাই গৌর।
জয় নিতাই, হরে কৃষ্ণ।